হিসেব পেন
খাও, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ,
কিরম স্বাদ? স্বাদ লাগছে? এই যে আম দেখালে মহাজন হলে দোয়া করবে না?
হাত পেয়ে দাও বলো।
এই মাস্তান, কিরম স্বাদ আমের?
হুম হুম,
দেখছে চোষাও ফেলছে না তো,
ঠিকই আছে। স্বাদ লাগলে ওরমই হবে, বলো তো স্বাদ আলাদা ওরমই হবে। স্বাদ পাইছে
চোষা ছিঁড়ে অর্ধেক খাই দিচ্ছে, অর্ধেক ফেলা দিচ্ছে। ভাই সে স্বাদ নয় তাহলে।
হ্যাঁ ঠিকই আছে। পাত দিল না, এদিকে আর গেল নি,
ভাই নাম কি আপনার? সিদ্দিক।
কোনো উত্তর নাই।
এই তো স্বাদ খাই শেষ করতে উত্তর দিতে।
ইয়ে করো, দেখেন স্বাদের লাগে
ওই
টিভি ছেড়ে
কথা
বিয়া করবে?
দিবি তোমার, তোমার টিভি দিয়ে দিবি টিভি।
চলে আসছে।
বিয়া করবে? বউ আছে তোমার? মানে চোষার যে ভিটামিন, বন্ধুরা দেখেন দেখেন চোষার যে ভিটামিন চাপায়, মানে ওইটুকু খাইলিছি আমি। মানে আম খাওয়ারই লোকই,
আমার মরণ
আমের এই লোকটাই মর্ম বুঝলো, কেউ বুঝলো না এই লোক নামের মর্ম।
না, স্বাদ
দেন চোষাও কিভাবে চাপা শেষ করে দিচ্ছে
বিপদে পড়ে গেছি।
না, ক্যালো একটা দিছি তো ভাই।
লাল তো একদিন নিয়ে এসো আমের গাছে ভিডিও করতে আপনি।
কিরম স্বাদ ভাই আমের স্বাদ কিরম? ভালো। সে ভিডিও হচ্ছে ভাই।
ধরো ধরো, তুমি খাচ্ছাও খালি।
ওর ভিডিও না করলে ক্যামেরাম্যানের সহ
ক্যামেরাম্যান কোন পজিশনে ভিডিও করছে?
কি বাড়িতে যাবে নাকি ওই দুটো আবার? বাড়িতে জানি না যে ভাই আম এটি খাইতে হবে আমার মহাজনের কথা, তুমি এটি যা পারবে খাও।
আম আম যদি একটা বাইক নিয়ে যায়
বাড়িতে জানি ভাই, তুমি যা পারবে এটি খাইতে হবে,
আমি আব্বাকে বলবো নি।
তুমি এটি খাইতে হবে জানি নাই ভাই, তুমি খাও এটি। এগুলি বাজছে।
ওদিক ঢালি দে, ঢালি দে।
ওই ওই মাথা লাগবে, দুটো মাথা, দুটো মাথা লাগবে।
নাম কি তোমার? আলামিন ভাই। ছবি আরো দেখতে পাচ্ছেন আলামিন ভাই আজকে এই পথে ঘাটে আম খাওয়ালে বসেছিল, তাকে ইতিমধ্যে আম দেওয়া হয়েছে, তো দোয়া এখনো করেনি। দোয়া না করলে কিন্তু দশমী ছবি লাগান। যারা আশির দশকের ছবি প্রেমী আছেন তারা জানেন যার বোনের বাড়ি যায় ভাত খায়, বড় লোক বোনের বাড়ি, তো ভাত খাওয়ার এক পর্যায়ে ওর এই বোনের বাড়ির যে বড় লোক শাশুড়ি চাকরের মাধ্যমে তার পেটে ঘুষি মারি মারি ওই ভাতগুলা সেই মুখ দিয়ে বের করে। তো আলামিন ভাই বলছে আম খেজল দোয়া না করে।
ঘুষি মেরে আম ব্যাগ বাবু।
আম লিয়ে যাচ্ছে তো।
আবার পকেটে খায় খাইতে হবে আম। এজল চললে আমলি আর কোনোদিন আম পাবে না, বেশি থাকা পরিমাণ এটা আম খাইতে হবে তিনটি।
না বউ আছে।
স্বাদ কিরম
এই নিচে লটে লগ্ন আছে
আছে?
আছে
ওই দেন
আমরা তো যাই না, আমরা কাজে এটি আছি।
ওই নিচে না যেটা ভাঙছো ওই লটে ওটা দিয়ে হবে বে।
ওই লটেই না, ওটি বেশি হয়ে যাবে আম, ওটি মেলা মাছ
আর আছে একটা বাদে আর আছে
একটাই আছে ওই লটে।
সে কি করবে?
এই যে এটাও তো ছোটো দানা, একটু ফর্সা দানা আম লাগবে,
ওটি কিরম? ওই দানা, ওই দানা বড়।
কালো, ওই নিচের কিন্তু কালো। হ্যাঁ
এই যে এদিক নাই এদিক নাই
এটি যে হলুদের ফেফা, এটি ফর্সা মাছ।
হবে গাড়ি
হ্যাঁ ওটি দশটা হওয়ার কথা তো।
নামাও।
পানটান খেলাও ধরে। আর ইতিমধ্যে আরেকটি কথা না বললেই নয়, এটিএমের একটা ছবি দিয়ে এটিএম বেচে জুস, আর এই জুসের যে চোষা ছিল ওই চোষা দিয়ে এটিএম ইয়া জুস বানা খাচ্ছিল, বলে চোষাত ভিটামিন বেশি। তো এই ভাইয়ের আলামিন ভাইয়ের আম খাওয়া দেখেই সেই কথাটি আজকে মনে পড়ছে। ছবি আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তারপর আবার আলামিন ভাইয়ের ভিডিও দেখতে হলে সাথে থাকুন।